আলাইকুম, this is Zubair Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে রমজানের ফার্স্ট ডে বলতে পারেন, বলতে পারেন কি আসলে তো আজকে রমজানের শুরু হলো আলহামদুলিল্লাহ। আগামী এক মাস বাংলাদেশে যত পরিমাণ গার্মেন্টস বিক্রি হবে তা বাকি বছরে কখনোই হবে না। সুতরাং যারা গার্মেন্টস বিজনেস করতে চান, রেডিমেড গার্মেন্টস বিজনেস করতে চান, তারা মাঠে নেমে যান। এবং আমাদের কাছে একটা প্ল্যান আছে, আপনারা যদি চান এই ঈদে আগামী পঁচিশ দিনে আপনি পঞ্চাশ হাজার টাকার উপরে ইনকাম করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনারা যদি চান আরো বেশি ইনকাম করতে পারবেন। ইনভেস্টমেন্ট আপনাদের ডিপেন্ড করতেছে আপনি কোন আইটেমটা নিয়ে ব্যবসা করবেন তার উপরে, এবং আপনি কত বেশি কত দ্রুত সেল করতে পারবেন তার উপরে। কিভাবে করবেন এটা নিয়েই কথা বলবো, কিন্তু তার আগে আজকে যে প্রোডাক্টটা আসছে, সুপার একটা প্রোডাক্ট আসছে। গত বছর আমরা রোজার ঈদের এক মাস আগের থেকে কিন্তু আমরা বক্স পোলো আপনাদেরকে দিয়েছি। এইবার একটু প্রোডাক্টটা আসতে দিলে হয়েছে, কারণ এইবার চাইছিলাম না করতে, কিন্তু আপনাদের রিকোয়েস্টে আমরা নিয়ে আসছি প্রোডাক্ট। এবং বক্স পোলোগুলো আমাদের ইনহাউস হওয়ার পরেই আমরা রিভিউ দেই, তার আগে কিন্তু আমরা রিভিউ দেই না। সো এখানে যে বক্স পোলোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারবেরি। আপনার এটা হ্যান্ডফিলটা আপনারা পাবেন, আপনি তো ভিডিওতে হ্যান্ডফিল পান না, চারপাশেই আছে লেখা, এখানে বারবেরি হ্যান্ডফিল আছে। আপনারা যখন বক্সটা খুলবেন এর ভিতরে বারবেরি পোলো যেটা আছে, বারবেরি পোলোটা আছে। পোলোর ভিতরে মজার বিষয় যেটা হবে সেটা হচ্ছে পোলোর ফেব্রিক্সটা আবার আপনার স্প্যান্ডেক্স লাইক্রা ফেব্রিক্স। আপনাদেরকে আমরা আমি যদি দেখাই, স্প্যান্ডেক্স লাইক্রা হচ্ছে এইটা, এইদিকে যেরকম যাবে এইদিকে যাবে, খেয়াল করেন। এবং এইটার সাথে যে লোগোটা দেওয়া হয়েছে এটাও খুব এক্সপেন্সিভ। সাধারণত এমব্রয়ডারির যে লোগো থাকে সেটা না, এটা এক্সপেন্সিভ একটা লোগো এখানে ইউজ করা হয়েছে বারবেরি। এই যে উপাদানটা আছে এটা সম্পূর্ণ চায়না থেকে আসছে, বাংলাদেশে যদিও তৈরি হয়েছে বারবেরি পোলোটা। ফেব্রিক্সটা খুবই চমৎকার, আপনারা জাস্ট আপনাদের একটু দেখেন, দেখছেন স্প্যান্ডেক্স লেভেলটা দেখেন, খুব চমৎকার। যে কেউ এই পোলোটা পরে মজা পাবে, যে কেউ যে কেউ এই পোলোটা পরে মজা পাবে। ওয়ান টু টু ওয়ান রেশিওতে আছে এবং এইটা গিফট করার জন্য থেকে শুরু করে সবকিছুর জন্য ভালো। আপনারা যারা ব্যবসা করতে চান তারা নতুন হন পুরন হন, আপনাদের যাদের ফ্রেন্ড সার্কেল বড় আপনারা ব্যবসাটা করতে পারবেন। আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কাছে যে সমস্ত প্রোডাক্টগুলো আছে সেগুলোর ছবি, সেগুলোর ডিটেলস আপনাকে কালেক্ট করতে হবে। এটা খেয়াল করেন, ওটা হচ্ছে আপনার ছিল নেভি ব্লু কালার, আর এটা হচ্ছে গিয়ে আপনার ই এই আপনার ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক কালারের উপরেই কিন্তু এটা আবার একটু কালার চেঞ্জ হয়েছে। এবং বারবেরির যেই মাদার ফেব্রিক্স, যেটা সব একদম ট্রেডমার্ক ফেব্রিক্স, এটা এখানে দেওয়া আছে। হাফ মুনেও কিন্তু সেই ফেব্রিক্সটা দেওয়া আছে। এবং প্রতিটা প্রোডাক্ট সেম ভাবে লাইক্রা ফেব্রিক্স, চমৎকার একটা ফেব্রিক্স, এবং ফেব্রিক্সের পাশাপাশি বক্সটার জন্য এটা গিফট করতে আপনাদের জন্য অনেক ইজি হবে। সাদা কালারটা আছে, কিন্তু সাদা কালারের সাথে যেই ইটা দেওয়া আছে, আপনার এমব্রয়ডারি, আপনার লোগোটা দেওয়া আছে, এটা আরো জোস লাগছে আমার কাছে। দেখছেন, জোস একটা জিনিস, জোস বলতে সত্যিকারের জোস প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো দিয়ে থ্রি পার্সেন্ট ফোর পার্সেন্ট মানে three hundred percent four hundred percent যে বিজনেস করে বলে, এই হচ্ছে সেই প্রোডাক্ট যেগুলো দিয়ে আপনারা three hundred percent four hundred percent business করতে পারেন। মূল বিষয়টা, আপনারা যদি আসলে ঈদের আগে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন, শুধু আপনাদের যদি ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবাইকে জানা রাখেন যে আমি তিরিশটা পাঞ্জাবি আনতেছি, আমি তিরিশটা পোলো আনতেছি, তোমাদের যা লাগে মার্কেটে যে প্রাইস আছে সেই প্রাইসে তোমরা আমার কাছ থেকে কেনো। আপনারা এই ধরনের একটা বক্স পোলো কাছে নিয়ে আসেন, এরকম সুন্দর বক্স করা এইরকম কোয়ালিটির একটা পোলো আপনারা কত করে কেনেন? মার্কেটে গেলে বারোশো থেকে আপনার পনেরোশো টাকার নিচে নিচে তো কেনেন না, যেহেতু স্প্যান্ডেক্স ফেব্রিক্স বক্স করা আছে এভরিথিং। আপনি যদি এটা মানে আপনি এক হাজার টাকাও বিক্রি করেন, আপনি যদি মোটামুটি এটা পঞ্চাশ পিস আপনি রিটেল করতে পারেন, আমার ধারণা আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হয়ে যাবে। আপনি যদি পঞ্চাশ পিস পাঞ্জাবি বিক্রি করতে পারেন, আপনার মোটামুটি একটা ভালো ইনকাম হয়ে যাবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চান, নতুন ক্লায়েন্ট ধরতে চান, আপনাদের শুধু কাজ হবে এখন হোলসেলের পাশাপাশি রিটেলটা টার্গেট করা। আপনার ফ্রেন্ড সার্কেল থেকে আত্মীয় স্বজন, যার দূর দূর সম্পর্কের লোক আছে, সবাইকে জানান যে ভাই আমি পঞ্চাশ পিস পাঞ্জাবি আনতেছি, তুমি আমার কোয়ালিটিটা দেখো। আমাদের কাছে পাঞ্জাবি আছে দুইটা স্টাইল, আপনার অন্য জায়গা থেকে নিতে হবে। আমি পঞ্চাশ পিস পোলো আনতেছি, তুমি কোয়ালিটিটা দেখো, বেস্ট কোয়ালিটির বেস্ট প্রাইসে তোমাদেরকে দিব। অনলাইনে ছবি তুলে সুন্দর করে ছবি তুলে তাদেরকে বিক্রি করেন। আমার ধারণা ঈদের আগে, কালকে থেকে যদি আপনি কাজে লাগেন, ঈদের আগে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনি ইনকাম করে ফেলতে পারবেন চোখ বন্ধ করে। শুধু আপনাকে কালকে থেকে একদম লিস্ট করে তার এই কাজে পিছে লেগে যেতে হবে। আপনারা যদি পঞ্চাশ ষাট পিস পোলো নেন শুধু সম্ভব। এই যে টি শার্টটা দেখতেছেন আপনারা দেখেন, এই টি শার্ট সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো, আটশো, বারোশো পর্যন্ত বিক্রি হয়। এটা হচ্ছে দুইশো দশ জিএসএম এর একটা টি শার্ট। আপনারা জানেন এটা আমরা কত চিপে বিক্রি করতেছি। আপনি যদি এর একশো পিস বিক্রি করতে পারেন, দেখা যাবে যে আপনার মোটামুটি তিরিশ হাজার টাকা ইনকাম হয়ে যাবে। তো একশো পিস এই ধরনের টি শার্ট বিক্রি করা কিন্তু খুব বেশি টাফ না। ঈদের এই টাইমটাতে, ঈদের আগের টাইমটাতে আপনাকে ধৈর্য ধরে মার্কেটিং করতে হবে, প্রপার মার্কেটিং করবেন। চমৎকার বিজনেস একটা এটা।
তো ঈদের আগে যারা ইনকাম করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এবং আপনাদের কাছে একটা অ্যাডভাইস চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা চাচ্ছি যে আমাদের যে ভিডিওটা আছে এটা দিনের বেলা দিতে, দশটার দিকে দিতে। এই ব্যাপারে আপনাদের কি মতামত আমাদেরকে একটু জানাবেন। এবং যাদের পোলো লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই পোলোগুলোর কিন্তু আমরা স্টক করি খুবই কম। যাদের লাগবে দ্রুত জানাবেন, আমাদের পোলো আমরা দ্রুত আপনাদেরকে হ্যান্ড ওভার করে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।